ঝালকাঠি-১ রাজাপুর কাঁঠালিয়া আসনের বিএনপির মনোনীত প্রত্যাশী ও সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা গোলাম আজম সৈকত বলেছেন, দীর্ঘ ১৫ বছর রাজাপুরের মানুষ ভোট দিতে পারেননি। আগামী নির্বাচনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, আর সেই ভোট আমরা চাই ধানের শীষে। শুক্রবার বিকেলে তার নেতৃত্বে রাজাপুর শহরে বের হওয়া বর্ণাঢ্য র‍্যালি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাইপাস মোড়ে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন। সৈকত বলেন, বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে রাজাপুর কাঁঠালিয়া পরিচালিত হবে। তিনি দাবি করেন, দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী সরকার প্রশাসনকে ভেঙে দিয়েছে। বিএনপি ক্ষমতায় এলে প্রশাসন হবে জনগণের সেবক, প্রশাসনই যাবে মানুষের কাছে।
রাজাপুর কাঠালিয়ায় কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজ, কোন সন্ত্রাসীর স্থান হবে না।
রাজাপুরের কিছু নেতার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেন, ৫ আগস্টের পর কেউ কেউ ভুলে গেছে চাঁদাবাজি, টেন্ডারবাজি আর সন্ত্রাসী রাজনীতির জায়গা রাজাপুর কাঠালিয়ায় হবে না। দলকে কলুষিত করলে তার স্থান দলেই নেই। সভায় উপস্থিত ছিলেন Jhalokati জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম নয়ন ও রুবেল তালুকদার, কৃষক দলের সাধারণ সম্পাদক চাষী নান্না খলিফা, উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ মোল্লা, সাবেক ভাইস চেয়ারম্যান ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া সুমন, কৃষক দল সভাপতি ফারুক মোল্লা, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। VOD Bangla news desk.